ওই হলো নাজিল খুবই খারাপ, ওরে আমি বাসায় রাখা ভুল করছিলাম। নিজের ভাই তারে বিশ্বাস করছিলাম, আমার এত বড় সর্বনাশ করলো, ওর এত বড় সাহস, আর আমি আঙ্গুল চুষে বসবো। নাম আমার লালু, বেনটা বড় চালু, বিপদে বললে পরে সবাই বলে খালু। যেভাবে এই অঞ্চলের জমি আর ওই জায়গা দখল যেভাবে করছুই, ওরা আমি ছাড়বো না। জেল থেকে আজকে বাড়াইলাম, আমি মনে করছি যে এলাকার অবস্থা ভালো, আর তোরা চামচা থাকতে আমার তোকে কি যে টাকা দেয় আমি কি দিয়ে পুষমু।
উস্তাদ, তোর বড় হুজুর বলে মানতাম, এখন আজকে ওরা ফান্ড করে দেবো।
ওস্তাদ, আপনি জেলখানা থেকে গেছিলেন, মেলা হুমকি দিছে, আমরা আমরা আর বসে থাকবো না, এবার ওরে ফিনিশ করেই ছাড়মু।
উস্তাদ, আজকে ওরা সানডে মানডে ক্লোজ করে দেবো।
এটা ভুল কথা, কারণ হইলো আমার ভাই, আমি বাইরে একেবারে মারি এই জিনিসটা বাইরে দাওয়াত দিয়া সেরকম ভাবে আমি কইয়া, কিন্তু ভাই আমার সাথে বেইমানি কইরা ওই বিষ বেগায় নিছে। আর লাস্টে আমি যেদিন অসুখে পড়ছিলাম, আমার ভাই আমার তখন টিপ দিয়ে নিছে, কয় যে তুমি টিপ দাও, এটা কোনো ভেজাল নাই, এই টিপ দিলি পারে তোমার এই জায়গা সব হয়ে যাইব। আর হারাম দাদা আমার তখন বোকাতে বিশ বিঘা জমি নিছে, খুবই খারাপ।
উস্তাদ, তাহলে ওরা দাওয়াত পাঠাই।
আমি নিজেই দেখা করতে যাবো, কারণ হইতেছে ওই যেভাবে আমার গরিব মানুষে মারছে, আমি ছাড়বো না। আমি যে লুচ্চা মাতবার গরিব মানুষকে মিল দিয়া ওই জমি দুঃখ দখল করিয়া খামু। তোরা কি কর?
ঠিক ওস্তাদ, ঠিক।
ঠিক ওস্তাদ, ঠিক।
আর ওই জমি, এই দুঃখ জমি যে আমার যে দুঃখ দখল করছে আমার, আমি ছাড়বো না। আমি যে জিনিস কইরা দেবো ফিনিশ।
চাচা, আপনি তো আগে আছেন লুচ্চা মাতবার।
এই শালা কি করলি রে?
তুই এটা আমার পিএস হইয়া খুবই খারাপ কথা বললো।
কি এত বড় কথা কয়?
ওই মুরা, তুই বুঝবি না যে আমি কি মাতবা এই জিনিসটা বুঝা। আর আমার ভাই কদম আলী, ওরে আমি বাঁচা রাখবো না। চল আমি দেখা করতে যাবো।
আচ্ছা জি ওস্তাদ।